লাইলাতুল কদরে যে ৫টি আমল অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা উপস্থাপন করব তা হচ্ছে লাইলাতুল কদরে যে ৫টি আমল অবশ্যই করবেন। পবিত্র মাহে রমজানে হাজার মাস থেকেও উত্তম একটি রাত্র রয়েছে, যে রাত্রকে লাইলাতুল কদর বলা হয়। এ রাতে ইবাদতের সৌভাগ্য লাভ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীতের সব গুনাহগুলিকে মাফ করে দেন। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরে ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সাথে সওয়াবের আশায় পবিত্র মাহে রমজানের রোজা রাখে, শবে কদরের রাত্রে দাঁড়ায়, তার আগের সব গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। এ রাতটি রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে খুঁজতে বলেছে হাদিস শরীফে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি বলেছেন, তোমরা পবিত্র মাহে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে অর্থাৎ ২১, ২৩, ২৫, ২৭, ২৯ তারিখের রাত্রিতে তোমরা শবে কদর তালাশ করিও। লাইলাতুল কদরে যেই ৫টি আমল করতে বলা হয়েছে তার প্রথমটি হচ্ছে ফজর ও এশার নামাজ জামাতে আদায় করা। কদরের রাতের ফজিলাত ও বরকত লাভের জন্য অনেকেই রাতভর নামাজ আদায় করে, অন্যান্য ইবাদত করে, কিন্তু এক্ষেত্রে দেখা যায় অনেকেই ভুল করে থাকে, তা হচ্ছে জামাতে নামাজ আদায় করে না, জামাতে নামাজ আদায়ের কোনো গুরুত্ব দেয় না, অথচ নফল ইবাদতের চেয়েও ফরজ নামাজের গুরুত্ব তো অনেক বেশি। শবে কদরে অন্তত এশা ও ফজরের নামাজ জামাতে আদায় করতেই চেষ্টা করতে হবে, কোনোভাবে যেন জামাত ছুটে না যায়, এ বিষয়টি খেয়াল রাখতে হবে। হাদিস শরীফের ভিতরে এসেছে, যে ব্যক্তি এশা এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ আদায় করল। রাত জেগে দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে রাত জেগে ইবাদত করা। লাইলাতুল কদরে রাত জেগে ইবাদতের অনেক ফজিলাত রয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করবে, অতঃপর সে রাত লাভ করার তৌফিক প্রাপ্ত হবে, তার পিছনের সব গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শবে কদরের ফজিলত সম্পর্কে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় লাইলাতুল কদর ইবাদত করবে, তার আগের সব গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তৃতীয় নম্বর আমল হচ্ছে ঝগড়া বিবাদ থেকে বিরত থাকা। কদরের রাতটিকে হাদিসে নির্দিষ্ট করা হয়নি। এই রাতটি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জানতে গিয়েছিলেন।
কিন্তু দুই ব্যক্তির মধ্যে ঝগড়ার কারণে তা গোপন করা হয়। এ বিষয়ে হযরত উবায়দ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের ব্যাপারে জানতে বের হলেন। এমন সময় দুজন মুসলমান ঝগড়া করেছিল, আর তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আপনাদের লাইলাতুল কদরের ব্যাপারে অবহিত করতে বের হয়েছিলাম, কিন্তু অমুক অমুক ব্যক্তিদের মধ্যে বিবাদ শুরু হলো, আর সাথে সাথে আমার জ্ঞান থেকে সেটা উঠায় নেওয়া হয়েছে। আশা করি উঠায় নেওয়াটা আপনাদের জন্য ভালোই হয়েছে। আপনারা অবশ্যই 21, 23, 25, 27 ও 29 তারিখে অবশ্যই তোমরা পবিত্র মাহে রমজানের 21, 23, 25, 27 ও 29 তারিখে পবিত্র লাইলাতুল কদর সন্ধান করবে। রমজানের শেষ দশকের পুরোটা সময় বিশেষ করে বেজোড় রাতগুলি ঝগড়া বিবাদ থেকে বিরত থাকা উচিত। চতুর্থ নম্বর আমল হচ্ছে সালাতুত তাসবিহ নামাজ আদায় করা। পবিত্র লাইলাতুল কদর রাত্রিতে এ উপলক্ষে নফল ইবাদত বন্দেগীর সাথে সাথে সালাতুত তাসবিহ নামাজ আদায় করাটা উত্তম। বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলি এই রাত্রিতে বেশি বেশি পড়া উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ শিক্ষা দিয়েছিলেন। বলেছেন, এই নামাজ পড়লে আল্লাহ তাআলা আগের এবং পরের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। তিনি বলেন, চাচা, আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়বেন। যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়বেন। যদি মাসে না পারেন তবে বছরে একবার পড়বেন। যদি তাও না পারেন তবে সারা জীবনে একবার হলেও এই নামাজ পড়বেন। এ থেকে বোঝা গেল যে সালাতুত তাসবিহ নামাজের গুরুত্ব অনেক। এজন্য প্রত্যেক মুমিনের জীবনে একবার হলেও সালাতুত তাসবিহ নামাজ আদায় করাটা জরুরি। পঞ্চম নম্বর আমল হচ্ছে গুনাহ মাফের দোয়া। মাহে রমজানের শেষ দশকের যে কোনো রাতেই শবে কদর হতে পারে, তাই প্রত্যেকটি বেজোড় রাতে ইবাদত করা উচিত। এসব রাতে পাঠ করার জন্য হাদিসে বর্ণিত একটি দোয়া রয়েছে, আর দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি মহানুভব ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমজানের লাইলাতুল কদরে এই পাঁচটি আমল যেন আমরা বেশি পরিমাণে করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুক, আমিন।